अपना मधुर चरित्र द्वारा आत्माराम मुनिगण को भक्ति भक्ति के राह में खींचने के लिए बहुत से बहुत लीला प्रकाश करने, अपना भक्तगणों को आन के लिए और पृथ्वी का बोझा स्वरूप दैत्य निकैर्भूति भुव दैत्य निकैर्भूति भरान बीत भारांक विष्णु पृथ्वी पृथ्वी का बोझा स्वरूप दैत्यगणों को विनाश के लिए प्रभु का आविर्भाव ये धराधाम में हुआ था। এখন অদ্বয়গণ তত্ত্ব প্রজয় ব্রজেন্দ্র নন্দন শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ পরমেশ্বর শ্রীকৃষ্ণের তত্ত্ব সনাতন শিক্ষায় বললেন, দেখো সনাতন অদ্বয় জ্ঞান তত্ত্ব প্রজয় ব্রজেন্দ্র নন্দন, ব্রজরাজ নন্দন নন্দন কৃষ্ণ হচ্ছেন অদ্বয় অদ্বয় তত্ত্ব, অদ্বয় জ্ঞান, অদ্বিতীয় জ্ঞান, অদ্বয় তত্ত্ব। যারা কৃষ্ণের যারা ভজনা করছেন তারা তো শান্তি পাবেন। শান্তি তো পাচ্ছি না আমরা। কেন পাচ্ছি না? অশান্ত বস্তুর অনুশীলন হচ্ছে, আর অশান্ত বস্তুর অনুশীলনে শান্তি কি করে হবে? অশান্ত বস্তুর অনুশীলনে অশান্তি হবে, আর শান্তিময়ের অনুশীলন। অদ্বয় জ্ঞান তত্ত্ব প্রজে ব্রজেন্দ্র নন্দন, অদ্বিতীয় তত্ত্ব অসমর্থ তত্ত্ব পরম পরম আনন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণের অনুশীলনী তথা ভজনে আমরা শান্ত হয়ে যাব। তাই মহাপ্রভু সনাতন শিক্ষায় বললেন, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সবল। কৃষ্ণ ভক্ত কেন শান্ত? না কৃষ্ণ ভক্তের জড়জাগতিক কোনো কামনা নেই। কামনা তো কিছু থাকে না, there is no difference between a stone and a animal being or human being. তো এই জন্য কামনা হলো সেবা কামনা, প্রভুর সুখ করি কামনা। এই কামনা প্রভুর নামের, নাম কীর্তনের কামনা, প্রভুর সুখ রচনার কামনা। এখন এই সুখৈষণা প্রভুর ইন্দ্রিয় তর্পণে প্রেশার বাড়বে না, সুগারও বাড়বে না। অত মনকৃষ্ণে নিবেশ হয়, মনটা প্রভুপাদ পদ্ম চিন্তায় নিযুক্ত হবে। মন যদি ঠিক এনগেজমেন্ট পায় তাহলে আর অশান্ত হবে না। তাই কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলে অশান্ত। এখন ভুক্তি মুক্তি সিদ্ধিকামী এরা অশান্ত কেন? এরা কেউ প্রত্যক্ষ বা কেউ বা প্রচ্ছন্ন ভোগী, কেউ প্রত্যক্ষ, কেউ বা পরোক্ষ বা প্রচ্ছন্ন ভোগী। এরা প্রভুর সুখের জন্য প্রভুর নাম করে না, প্রভুর সুখের জন্য প্রভুর চিন্তা করে না, প্রভুর সুখের জন্য প্রভুর কথা আলোচনা বা শ্রবণ করে না, যা ভক্ত করে। ভক্ত প্রভুর সুখের জন্য প্রভুর চিন্তা করে। এখন ভক্ত হরি চিন্তা করে, হরি নাম করে কি ফায়দা হবে, কি লাভ হবে, এই লাভ লোকসানের কথা চিন্তা করে হরি নাম করেন না। তিনি চিন্তা করেন, আমি যখন প্রভুর সন্তান, এমন কেউ নেই যে বিষ্ণুর সন্তান নয়। মহাপ্রভু বললেন সেই বিষ্ণু তত্ত্বের মূল হচ্ছেন কৃষ্ণ। ব্রহ্মসংহিতার উদ্ধৃতিতে বললেন ঈশ্বর পরম কৃষ্ণ। কৃষ্ণ পরমেশ্বর কেন? না, তিনি ঈশ্বরগণের ঈশ্বর, যার থেকে সমস্ত ঈশিতার প্রকাশ, যার থেকে সমস্ত ভগবত্তার প্রকাশ। এখন তাকে বাদ দিয়ে কি করে শান্তি পাবো? যার থেকে সবকিছু মানে জন্মাদস্য যত। বেদান্তের দ্বিতীয় সূত্রে বললেন যার থেকে সবকিছু উদ্ভূত, তুমি তাকে বাদ দিয়ে কি করে শান্তি পাবে? এই জন্য অশান্তি পাচ্ছ। একে তো ক্ষণভঙ্গুর, আজ আছে কাল নাই। বাবা পরলোক গমন করিয়া আছেন, এখন তো সেকেন্ডের মধ্যে চলে আসছে। আগে ট্রাঙ্ক লোক ট্রাঙ্ক বুক করে হয়তো সব সময় লাইন পেল না, এখন সেকেন্ডের মধ্যে চলে আসছে। তো বাবা তো রয়েছেন, তাহলে তাহলে উনি বাবা নন। এখন লিভিং বডি আর ডেড বডি পরিষ্কার বোঝা যায়। যে মুহূর্তে আমাদের প্রাণবায়ুটা বেরিয়ে যাবে, জড়জাগতিক যত সুন্দর শরীর হোক একেবারে ইউজলেস, পয়সা না থাকলেও ধার করে সৎকার করতে হবে, তাই না? এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর যিনি আমাদের পূর্বগুরু এবং গৌরকৃষ্ণের নিত্য সিদ্ধ পার্শ্বদ, তার গীতিতে গাইলেন, জীবন অনিত্য যেন হসার, তাহে নানাবিধ বিপদ ভার।
জীবন অনিত্য, আজ আছে কাল নেই। তাহে নানাবিধ বিপদ ভার, শরীর বাধা দিচ্ছে, পরিবেশ বাধা দিচ্ছে, প্রতিবেশী বাধা দিচ্ছে, মন বাধা দিচ্ছে। প্রধান শত্রু হচ্ছে মন। এই জন্য ভক্ত সাধু বলেন, মন ভালো বললেও শুনবে না, খারাপ বললেও শুনবে না, তুমি শুনবে সাধুর সদ সদুপদেশ। তোমার গাইড, গাইডেন্স যদি সাধুর সদুপদেশ হয়, মিসগাইডেড হবে। মন ভালো বলেও খারাপের দিকে নিয়ে যেতে পারে, কোন গাড্ডায় ফেলবে তুমি নিজেও জানো না, জ্বলে পুড়ে মরবে। এই জন্য মনকে গাইড করবে না। এই বাচ্চা ছেলেগুলো বলে না, এই তুই হঠাৎ চলে এলি, মন মন বলল, মন হলো, মন হলো তাই চলে এলাম। আমরা সেই বাচ্চা ছেলের মতো যদি মনের দ্বারা তাড়িত হয়ে কাজ করি, এটা ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, আমাদের তো কুরুক্ষেত্র প্রোগ্রাম হয়েছিল, গীতার প্রথম শ্লোকই কিন্তু ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব, মামকা পাণ্ডবস্যৈব কিম অকুর্বত সঞ্জয়। জন্মান্ধ মহারাজ ধৃতরাষ্ট্র প্রশ্ন করছেন, শেষ পর্যন্ত কি তারা সন্ধি করলে? কিম অকুর্বত, তাহলে কি ধর্মক্ষেত্র না পবিত্র স্থানে ওই আমার ছেলেরাও এসেছে, কৌরবগণ আর পাণ্ডুর পুত্রগণ, পাণ্ডবগণ সকলেই সমবেত হয়েছে। শেষ পর্যন্ত কি সন্ধি স্থাপন করলে না যুদ্ধ করবেন ঠিক করলেন? সঞ্জয়কে প্রশ্ন করছে, কি অকুর্বত সঞ্জয়? তো ধর্মক্ষেত্র ভারতবর্ষ ঋষিদের অধ্যুষিত স্থান, আমরা সবসময় মনে রাখবো যে আমাদের ভারতবর্ষে জন্ম হয়েছে, এখানে বিদেশি ভক্তরা তারা ভারত ভূমিতে এসে নিজেকে ধন্য মনে করছেন। এ তো মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর জায়গা, এ তো কৃষ্ণের জায়গা। আর আমরা যিনি বাংলার দুলাল হয়ে এসেছিলেন, প্রত্যেক ঘরে ঘরে জানিয়েছিলেন কোন নামে তোমাদের মঙ্গল হবে, who is God, whom.
Is the greatest worshipped Lord. মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। গীতাতে বললেন আমার থেকে শ্রেষ্ঠ তত্ত্ব আর কিছু নেই। তো আমরা সেই ধর্মক্ষেত্রে ভারতবর্ষে জন্মগ্রহণ করে আমরা ঋষিদের কথা, মহাত্মাদের কথা কেন শুনব না? সেখানে কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, শাণ্ডিল্য গোত্র। এখন ভরদ্বাজ গোত্র মানে ওই মুখার্জি, মুখোপাধ্যায়। মুখোপাধ্যায় মানে ভরদ্বাজ গোত্র, আর চট্টোপাধ্যায় মানে কাশ্যপ গোত্র, দুবে বটে। তো এরা কিন্তু কেউই ননভেজ ছিলেন না। তো গঙ্গোপাধ্যায়, বাকি সব ওই হয়তো নিজ কুলোদ্ভূত কারো আন্ডারে কাজ করার জন্য কুলীনত্ব চলে গেছে। তো যাই হোক, গীতাতে বললেন গুণ কর্ম বিভাগশ, গুণ এবং কর্মানুসারে প্রভু বিভাগ করেছে। এবং ডাক্তারের ছেলে হলেই ডাক্তার হয় না, ডাক্তারের গুণ থাকা চাই। এই জন্য এখন দেহটা হয়তো ব্রাহ্মণের অংশে হয়েছে, ব্রাহ্মণের দেহ। আমি তো দেহ নই, আমি তো দেহি, আমি তো সোল, যে কথা বলছিলাম, আমি আত্মা, আমি পরমাত্মার মহাপ্রভুর শিক্ষা। কিন্তু প্রদ্য নিখিল পরমানন্দ পূর্ণামৃতাব্ধে গোপী ভরত পদকমলের দাস দাস দাস, আমি গোপীনাথ কৃষ্ণের পদকমলের দাস দাস, এটি আমার পরিচয়। যখন হ্যাঁ নীলাচলে প্রথম যাচ্ছেন মহাপ্রভু, তো অদ্বিতীয় নৈয়ায়িক পণ্ডিত বাসুদেব সার্ব ভট্টাচার্য, তিনি গজপতি মহারাজ প্রতাপরুদ্রের সভা পণ্ডিত ছিলেন। ওই প্রথম প্রশ্ন করছেন, প্রভু আপনার পরিচয়। বললেন, না হং বিপ্র ন চ নরপতি নাপি বৈশ্য ন শূদ্র, না হং বর্ণী ন চ গৃহপতি না গণস্থ যদিও বা, কিন্তু প্রদ্যম নিখিল পরম আনন্দ পূর্ণামৃতাব্ধে গোপী ভরত পদকমলে দাস দাস দাস, আমি গোপীনাথ কৃষ্ণের পদকমলে দাস দাস। এটি আমার শুদ্ধ পরিচয়, এটি আমার who am I, who is God, what type of connection. আমরা যদি মহাপ্রভুর দর্শনে আসি, যে দর্শনে সূক্ষ্মাতি সূক্ষ্মতম দর্শন, সবটাই সবটাই সলভড, সবটাই সুমীমাংসিত হবে। বললেন জীবের স্বরূপ হয় কৃষ্ণের পূজা।